গরমে যখন প্রাণ ওষ্ঠাগত, তখন ফ্যানের বাতাস আমাদের প্রাণ জুড়ায়। তাই তো ঘরের সিলিং ফ্যানের বাতাস ঠান্ডা হওয়াটা খুবই জরুরি। গরমের সময় বলতে গেলে সারাক্ষণই ঘরে ফ্যান চলছে। এতে মাস শেষে বিদ্যুৎ বিল দেখে মাথায় হাত পড়তে পারে। অনেকেই মনে করেন ফ্যানের গতি কমে গেলে বিদ্যুৎ বিল কম আসবে, এজন্য রেগুলেটর পাঁচের পরিবর্তে চার নম্বরে রেখে ফ্যান চালানোর কথা বলা হয় অনেক সময়। কিন্তু সত্যি কি তাই? মূলত বিদ্যুৎ ব্যবহার বা ইলেকট্রিক কনজিউমের উপরেই কিন্তু নির্ভর করে আপনার ইলেকট্রিক বিল কতটা আসবে। গ্রীষ্মে এমনিতেই বিদ্যুৎ বেশি খরচ হয়, কিন্তু এই গরমের সময় যদি ঘরে লাগানো বৈদ্যুতিক সামগ্রী একটু যত্ন সহকারে চালানো যায় তাহলে বিদ্যুৎ সাশ্রয় হতেই পারে। এমন মানুষ এদেশে বিরল নন যারা খরচের ভয়ে খুব কম তাপমাত্রায় এসি চালান না। কিন্তু কিছু বাড়িতে পাখাও চলে খুব ধীরে গতিতে। মনে করা হয় রেগুলেটর নিচের দিকে থাকলে বিদ্যুৎ খরচ কম হবে। পাখা যত জোরে ঘুরবে তত শক্তি খরচ বেশি হবে, এ কথা সত্যি। আর সেই খরচ নিয়ন্ত্রণ করতে পারে ছোট রেগুলেটরটি। ফলে বলা যেতেই পারে যে পাখার গতির বিদ্যুৎ খরচ কমাতে বা বাড়াতে পারে। কিন্তু এমন অনেক রেগুলেটর রয়েছে যা বিদ্যুৎ খরচের উপর কোনো প্রভাব ফেলে না, এগুলো শুধু পাখার গতি নিয়ন্ত্রণ করে। সাধারণত যে রেগুলেটরগুলো ব্যবহার করা হয় তারা পাখা চলার সময় পাখার কম ভোল্টেজ পাঠাতে এবং তার গতি কমাতে সাহায্য করে। কিন্তু এভাবে বিদ্যুৎ সাশ্রয় হয় না, কারণ এই নিয়ন্ত্রক একটি প্রতিরোধক হিসেবে কাজ করে। পাখার গতি হ্রাস পেলেই বিদ্যুৎ সাশ্রয় হয় বলা যায় না। আগে এভাবেই রেগুলেটর ব্যবহার করা হতো, কিন্তু উন্নত প্রযুক্তির সঙ্গে সঙ্গে রেগুলেটরের মানও বদলেছে। আধুনিক রেগুলেটর কিন্তু বিদ্যুৎ সাশ্রয় করতে পারে। ইলেকট্রনিক রেগুলেটর এখন বেশি ব্যবহৃত হয় এবং মনে করা হয় যে এগুলো বিদ্যুৎ সাশ্রয় করতে পারে। পাখার সর্বোচ্চ গতি এবং তার সর্বনিম্ন গতির মধ্যে শক্তির পার্থক্য করা সম্ভব এ ধরনের রেগুলেটর ব্যবহার করে। ফলে বেশ খানিকটা অর্থ সাশ্রয় করে ফেলা সম্ভব।